মুসা আশারি চলে আসলেন। আসার পর বলতেছেন, আবু বকর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ভিতরে ঢোকার অনুমতি দিয়েছে এবং একটা সুসংবাদ শোনেন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। আবু বকর চলে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসে আছেন তার ডান সাইডে এসে আবু বকর বসলেন। নবীর দেখেন তারা কেমনে ইত্তেবা করতেন, কেমনে অনুসরণ করতেন। নবী যেইভাবে বসে আছে পাও সারে দিয়ে পানির সাথে লাগায়া, আবু বকর সেইভাবে বসলেন পাও সারে দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওই খেজুর গাছের গেটের কাছে আর একজন সাহাবী আসলেন, তার নাম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী এরকম হাত দিয়ে দাঁড়ায় গেলেন আর বললেন, ভিতরে ঢোকা যাবে না, অনুমতি ছাড়া ঢোকা নিষেধ। নবী আবু বকরের সাথে কথা বলতেছেন, কারণ হিজরতের সাথী, গুহার সাথী। আহারে, আবু বকরকে এত ভালোবাসতেন। নবী বলেন, দুনিয়ায় যদি আমার কোনো বন্ধু থাকে উনি হচ্ছে আমার আবু বকর। ওমরকে বলতেছে, ওমর ভিতরে ঢোকা যাবে না নবীর অনুমতি ছাড়া। এবার আবু মুসা আশআরী চলে গেলেন নবীর কাছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আরেকজন সাহাবী আসছে, হযরত ওমর। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বলেছেন, আমার পরে নবীয়তের দপ্তরের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক যদি কাউকে নবী বানাইতো, হযরত ওমরকে আল্লাহ পাক নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরের মধ্যে নবী হওয়ার সব যোগ্যতা ছিল। জোরে কোন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আবু মুসা আশআরী যাও, ওমরকে ভিতরে ঢোকার অনুমতি দাও, আর ওমরকে সুসংবাদ জানায় দাও, ওমর ও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ভিতরে প্রবেশ করলেন, আবু বকর ডান পাশে বসেছে পাও ছাড়ে দিয়ে। এবার ওমর আসে বসলেন বাম সাইডে। জোরে কোন সুবহানাল্লাহ। হুবহুব নবী যেমনে বসে আছে ওমর তেমনে বসে পাও ছাড়ে দিয়ে বসলেন। এবার হযরত আবু মুসা আশআরী বলেন, আর একজন সাহাবী গেটের কাছে আসছে, উনি হচ্ছে হযরত ওসমান গনি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীকে এত বেশি ভালোবেসেছে, এত বেশি মহব্বত করেছে, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত তারা হইতে পারছে। আমাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যদি আমি আপনি ভালোবাসতে পারি তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাহির হইলেন। বাহির হওয়ার পরে একটা খেজুর বাগানে যাচ্ছে। এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবী, বড় সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে গিয়েছেন। খেজুর বাগানের ভিতর ঢোকার পর সেখানে নবী হাজত সারতেন, প্রয়োজনীয়তা সেখানে সারতেন। আর আবু মুসা আশআরী ওই খেজুর গাছের বাগানের গেট যে আছে, গেটে দাঁড়িয়ে আছে যে নবী ভিতর ঢুকেছে, নবীর অনুমতি বাদ দিয়ে কাউকে ভিতরে ঢুকতে দিব না, দারোয়ান হিসাবে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কোন। দীর্ঘ সময় হয়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর বাগানের ভিতরে প্রবেশ করার পরে তার হাজত শেষ করে, প্রয়োজনীয়তা শেষ করে একটা কুয়া আছে, কূপ আছে, সেই কূপের কাছে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পা পানির সাথে লাগিয়ে দেয়, এরকম ভাবে দুই পা ছাড়ে দেয়, যেভাবে সোফায় বসে এরকম সোফায় বসে না, ওই কুয়ার যে পার আছে ওই পাড়টাকে বানাইছে হলো সোফা, বুঝেন না কথা? ওখানে বসে দুই পা ছাড়ে দিচ্ছে, ছাড়ে দিয়ে এরকম নবী বসে আছে একে একে। এমনি সময় আবু মুসা আশআরী ওই খেজুর গাছের বাগানে কিন্তু কি আছে, দাঁড়িয়ে আছে, কাউকে ভিতরে ঢুকতে দিবে না। এমন সময় একজন সাহাবী এসেছে, সিদ্দিকে আকবর, সুবহানাল্লাহ, নবীর প্রিয় সাহাবী সিদ্দিকে আকবর আসছে, ভিতর ঢুকবে। এমন সময় আবু মুসা আশআরী বলতেছে, না, ভিতর ঢোকা যাবে না, অনুমতি ছাড়া ভিতর ঢোকা যাবে না। নবীর কাছে গেলেন, যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু বকর এসেছে, তাকে কি ভিতর ঢুকতে দিব? নবী বললেন, তাকে গিয়ে সুসংবাদ দাও, আল্লাহ পাক তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী চলে আসলেন, আসার পর বলতেছেন, আবু বকর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ভিতরে ঢোকার অনুমতি দিয়েছে এবং একটা সুসংবাদ শোনেন, আল্লাহ নবী বলেছেন আল্লাহ পাক আপনাকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। আবু বকর চলে গেলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসে আছেন তার ডান সাইডে এসে আবু বকর বসলেন। নবীর দেখেন তারা কেমনে ইত্তেবা করতেন, কেমনে অনুসরণ করতেন। নবী যেইভাবে বসে আছে পাও সারে দিয়ে পানির সাথে লাগায়া, আবু বকর সেইভাবে বসলেন, পাও সারে দিয়ে, জোরে কোন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে ওই খেজুর গাছের গেটের কাছে আর একজন সাহাবী আসলেন, তার নাম হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী এরকম হাত দিয়ে দাঁড়ায় গেলেন আর বললেন, ভিতরে ঢোকা যাবে না, অনুমতি ছাড়া ঢোকা নিষেধ। নবী আবু বকরের সাথে কথা বলতেছেন, কারণ হিজরতের সাথী, গুহার সাথী, আহারে আবু বকরকে এত ভালোবাসতেন। নবী বলেন, দুনিয়ায় যদি আমার কোনো বন্ধু থাকে উনি হচ্ছে আমার আবু বকর। ওমরকে বলতেছে, ওমর ভিতরে ঢোকা যাবে না নবীর অনুমতি ছাড়া। এবার আবু মুসা আশআরী চলে গেলেন নবীর কাছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আরেকজন সাহাবী আসছে, হযরত ওমর। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বলেছেন, আমার পরে নবীয়তের দপ্তরের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক যদি কাউকে নবী বানাইতো, হযরত ওমরকে আল্লাহ পাক নবী বানাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরের মধ্যে নবী হওয়ার সব যোগ্যতা ছিল, জোরে কোন না আল্লাহু আকবার।
আল্লাহ নবী বললেন, আবু মুসা আশআরী যাও, ওমরকে ভিতরে ঢোকার অনুমতি দাও, আর ওমরকে সুসংবাদ জানায় দাও, ওমর ও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ভিতরে প্রবেশ করলেন, আবু বকর ডান পাশে বসেছে পাও ছাড়ে দিয়ে, এবার ওমর আসে বসলেন বাম সাইডে। জোরে কোন সুবহানাল্লাহ। হুবহুব নবী যেমনে বসে আছে ওমর তেমনে বসে পাও ছাড়ে দিয়ে বসলেন। এবার হযরত আবু মুসা আশআরী বলেন, আর একজন সাহাবী গেটের কাছে আসছে, উনি হচ্ছে হযরত ওসমান গনি। জোরে কোন সুবহানাল্লাহ। ভিতরে ঢোকা যাবে না, অনুমতি নাই, অনুমতি নিয়ে আসি। ঠিক আছে, অনুমতি নিতে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডাবল জামাই এসেছে গেটের সামনে। কি জামাই বাবা? ডবল জামাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন হযরত ওসমান। রোকেয়া মৃত্যুবরণ করার আপনি উম্মে কুলসুম মৃত্যুবরণ করার পরে রোকেয়াকে আবার বিবাহ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেছিলেন, যদি আমার আরো কন্যা থাকতো তাহলে ওসমানের সাথে আমি বিবাহ দিতাম। ওসমান ছিলেন সবচাইতে লজ্জাবতী একজন মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমানকে দেখে আল্লাহর ফেরেশতা পর্যন্ত লজ্জা করে, ওসমানকে দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জায় তারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, সাহাবী যাও, ওসমানকে বলো জান্নাতের সুসংবাদ দাও, আর তার উপরে বড় একটা বিপদ আসতেছে, সেই বিপদ থেকে সে যেন এরকম ভাবে এখন থেকে কৌশল অর্জন করে সেই বিপদ থেকে বাঁচার জন্য দোয়া করে খবর দাও। আর এবার আবু মুসা আশআরী চলে আসলেন, হযরত ওসমানকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছে আপনি জান্নাতি, কিন্তু আগে তো একটা বিপদ আপনার উপর আসতেছে। আর এবার সেই সময় হযরত ওসমান বললেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ কোন। বিপদ আপদ থেকে সবকিছু থেকে বাঁচানোর মালিক কে? হযরত ওসমান গেলেন। এবার যাওয়ার পরে যে কুয়ায় বসে আছে নবী, ডান সাইডে আবু বকর, বাম সাইডে ওমর। ওসমান এবার ডান বামে জায়গা নাই, সামনে বসলেন। কোথায় বসলেন? এই হাদিস যিনি রেওয়ায়াত করেছেন ওই রেওয়ায়াতকারী বলতেছেন, এখানে যে সিরিয়াল হয়েছে এটা হলো কবরের সিরিয়াল। সুবহানাল্লাহ কোন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরে সাহাবায়ে কেরাম যেভাবে থাকবে, আবু বকর রাসূলের ডান পাশে আছে, ওমর বাম পাশে, ওসমান একটু দূরে, অর্থাৎ ওসমানের সেখানে জায়গা হয় নাই, ওসমানের জায়গা হয়েছে জান্নাতুল বাকির মধ্যে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আবু মুসা আশআরী বলতেছে, আজকে যেভাবে লটারি লাগে গেছে, যাই আসতেছে তাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আর নবীর কথা সত্য, আরে আমরা দুই ভাই একসাথে মুসলমান হয়েছি, আজকে যদি আমার ভাইটা আসতো সেও জান্নাতের সার্টিফিকেট পাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের জন্য ভাইয়ের কেমন মায়া, ভাইয়ের জন্য ভাইয়ের কেমন দয়া যে আমি জান্নাতের সার্টিফিকেট পাচ্ছি, মানুষেরা পাচ্ছে না, আমার ভাইয়ের যেন জান্নাতের সার্টিফিকেট পায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এখন দেখা যায় ভাই ভাইকে হত্যা করে, ভাইয়ের বিরুদ্ধে ভাই মামলা করে, ভাইকে হত্যা করার জন্য ভাই অস্ত্র নিয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না বলে, জোরে কয় ঠিক কিনা? আমার ভাইয়েরা, মোহব্বত ভালোবাসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহব্বত ভালোবাসা যদি আমি আপনি করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিরাট জান্নাতের ফয়সালা আল্লাহ পাক করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা, কেমন মোহব্বত। নবী দুনিয়ায় থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি গুট্টি বান্ধে নবীর রওজার পাশে আসে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে বিদায় দেন, আমি আর এই মদিনায় থাকবো না, আমি আর এই মদিনায় থাকতে চাই না। আমি আজান দেওয়ার পরে আপনি আসছেন নামাজ পড়তে, আপনি যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন আমি বেলাল আগে আগে যাইতাম। বেলালের একটা নিয়ম ছিল, নবী হাঁটলে বেলাল আগে গিয়ে পাথর সরায় দিতেন, কাঁটা সরায় দিতেন, রাস্তা ক্লিয়ার করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। চেহারা ভালো ছিল না, কালো কুশ্রী একজন মানুষ ছিল, আল্লাহর কাছে এত পছন্দনীয় ছিল, বেলালের আজান ছাড়া আল্লাহ পাক সূর্য পর্যন্ত উদিত করে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কেমন ভালোবাসা ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এই মদিনায় থাকবো না, এখন আজান দিব আমি, আপনি নামাজে আসবেন না, আমি এই মদিনায় থাকতে চাই না। চোখের পানি ছেড়ে দিয়ে হযরতে বেলাল কাঁদতেছেন, গাট্টি গুট্টি নিয়ে চলে যাচ্ছে। আবু বকরকে বলেন, আবু বকর বিদায় দাও, আমি আর থাকতে চাই না। আবু বকর বললেন, ভাই কি হয়েছে, আপনি না থাকলে কি কেমনে হয়, আপনার কি টাকা পয়সা লাগে? বলে কিচ্ছু দরকার নাই, একটা জিনিস আমাকে দিতে পারবে? বলে কি জিনিস? বলে নবীকে কি আনে দিতে পারবে? আমি আজান দিলে নবী নামাজে আসে দাঁড়াই, তো সেই নবী নাই, এই মদিনায় আমি থাকবো না।